ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের ওপারে বসবাসকারীরা কতটা কষ্টে দিন যাপন করে না দেখলে অথবা না শুনলে বুঝতে পারবেন না। তাই আজ কাঁটাতারের সীমান্তের বসবাসকারী ভারতীয়রা নানা অসুবিধার সম্মুখীন হচ্ছে এবং তাদের পুনর্বাসনের দাবি জানিয়ে সাংবাদিক বৈঠক করলেন মানবিকতা ঐক্যমঞ্চ। তারা নানা অসুবিধা সুবিধার কথা জানিয়েছেন সংবাদ মাধ্যমে। কাঁটাতারের ওপারে থাকা এক বাসিন্দা জানান যে আমাদের এপারে থাকা খুবই কষ্টময় এবং আমাদের নানান অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। আরও কি কি জানালেন সাংবাদিক বৈঠকে সবটাই শুনবো।
দু হাজার নয় সাল থেকে বিএডিবির প্রকল্প চলছে। আপনার border টাস্ক ফোর্সের ব্যাপারটা কোথায় গেল? টোটাল কুচবিহার নয়, আপনি মাথাভাঙা বা তুফানগঞ্জ থেকে আপনি এ পর্যন্ত চলে যান, হিঙ্গলগঞ্জ পর্যন্ত চলে যান, বাইশশো সতেরো কিলোমিটার। দু হাজার দশ সালে border হাট করার কথা হয়েছিল, ত্রিপুরাতে হয়েছে, মেঘালয়ে হয়েছে, না এক মাস এইবারও প্রস্তাব হয়েছে, মুখ দেখানোর কথা হয়।
ওটা বন্ধ হয়ে গেছে।
বিএসএফ বিজিবির যে মিটিং হয়েছে, আপনি লাস্ট মিটিং এক মাস আগে হয়েছে, সেই রিপোর্ট দেখুন, সেখানে আবার এই কথা হয়েছে যে চোরাচালান কমানোর জন্য border হাটটা হলে ভালো, সেখানে এলাকার উন্নতি হবে, লোকজন আমি এখানে বসে বাংলাদেশের পদ্মার ইলিশ পাবো, কি ওরা মুর্শিদাবাদে কোনো কিছু একখানা ইয়ে পাবে, সিল্কের শাড়ি পাবে, এসব করা যায় না, কিন্তু কেউ করুন। আমরা কতদিন ধরে দাবি করছি যে পাঁচ কিলোমিটার অন্তর border হাট করো, তবে চোরাচালান কম কমতে পারো সহযোগিতা, সেটা কেন্দ্রীয় সরকারের decision, ministry of home department, হচ্ছে না। বিএসএফ এর ডিজি বলছে এখানে কোনো রকম সীমান্ত হত্যা বন্ধ, মনমোহন সিং সময় থেকে বলা হচ্ছে, রমন শ্রীবাস্তব যখন ছিলেন পনেরো বছর আগে ঢাকায় বিবৃতি দিয়েছে, এবারও বললেন ওই শেখ হাসিনার সঙ্গে। কোথায় এই যতগুলো মূল্য, একটাতে একটা বিএসএফ এর সাজা হয়েছে? কোথাও একটা পশ্চিমবঙ্গের পুলিশ, যিনি প্রতি মুহূর্তে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা বলছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার পুলিশ একটা বিএসএফ কে চার্জশিট দিচ্ছে? দিচ্ছে না। এইটুকু, এইটাই হচ্ছে সমস্যাটা। রাজনৈতিক বিবাদের ঊর্ধ্বে উঠে মানবিকতার জায়গা থেকে যদি দেখতে চান, তাহলে সমস্যাটা খুব গভীরে। গরু পাচার এমনি এমনি হয় না। রাজস্থান হরিয়ানার গরু কুর্সাহাট দিয়ে যেতে পারে না, গরু এরোপ্লেনে আসে না। কতগুলো জেলার এসপি, কতগুলো থানার ওসি, এসএইচও, তারা সব ভাগ পায়। এই মাইকের সামনেই দায়িত্ব নিয়ে বলছি। তাই বাংলাদেশের একটা মেয়ে খুব সোজা রাস্তায়, এটাকে সিল্ক রুট বলে, সোজা পুনের রেড লাইট এরিয়ায় চলে যেতে পারে। এটা আমরা বলছি না, ইউনেস্কো বারবার বলছে যে এই বর্ডারটা হচ্ছে পোরাস border.
তা কি করা যাবে? আমার মনে হয় আমি এখানে বলার জন্য আসিনি, আপনাদের কাছে তথ্য প্রমাণ সাক্ষ্য তো আপনাদের দরকার মেনলি। এই ভদ্রলোক আছেন, আজকেই একে প্রথম দেখলাম। আমার বন্ধু।
আমার নাম রফিক মিয়া, সুপার
বাড়ি আসতে সুগন্ধ আসতে
সুপারি
সুখারের কোটে, মানে কাটাতারের ওপারেই বাড়ি।
হ্যাঁ, কাটতারি ভিতরে আমাদের বাড়ি।
কতজন আছে ওই গ্রামে?
আমাদের এক গেটে মোটামুটি তেইশ ঘর ফ্যামিলি আছে, আর মানে তেইশ ঘর ফ্যামিলির মধ্যে ষাট থেকে সত্তর জন আমরা আছি টোটাল।
সত্তর জন আছেন। মানে কিভাবে সারাদিনের জীবনযাপন, কিভাবে জীবনযাপন হয়?
আমাদের সারাদিন জীবন যাপন হয় মানে সকাল সাতটার সময় গেট খোলে, আবার আটটার সময় বন্ধ করে।
হুম।
এর মধ্যে আমাদেরকে বাজার যেতে হয়, আর বাজার যেয়ে মানে মোটামুটি সবজি টবজি নিয়ে বাড়ি ফেরার পথে যদি পাঁচ দশ মিনিট লেট হয়ে যায়, আটটা মানে পাঁচ দশ হয়ে যায়, তাহলে আমাদেরকে বারোটা অবধি এখানেই মানে গেটের সামনে অপেক্ষা করতে হয় গেট খোলার জন্য। তাতে আমাদের যে ভিতরে যে বাড়িতে গিয়ে সংসারের কাজ, যেমন কৃষিকাজ আছে, কৃষিকাজ করতে গিয়ে আমাদের অনেক বাধা বিপত্তির মানে সম্মুখীন হতে হয়। মানে লেবার কষ্টটা আমাদের বেশি পড়ে। এখন আমরা বাজার খরচ করতে আসলে একটা এক্সট্রা আমার পরিবর্তে একটা লেবার নিয়ে আসতে হয় বাড়িতে কাজ করার জন্য।
সেই লেবারটা কোথার থেকে যায়?
সে লেবারটা মনে করো এই পাশ থেকে নিয়ে আসতে হবে, তা আবার পারমিশন নিতে হবে। পারমিশন আবার বাধ্যতামূলক তিন দিন সপ্তাহে, এর আগেও গেলেও পারমিশন দেবে না, পরেও গেলে পারমিশন দেবে।
এই যে তোমরা যে যে ফ্যামিলিগুলো আছো, সেখানে অনেকের তো দেখা যায় যে মানে কাটাতারের ওপারে যেমন বাড়ি আছে, এপারেও বাড়ি রয়েছে, মানে দুটো করে বাড়ি রয়েছে অনেকের।
অনেকের বলতে মানে শতকরা হয়তো ফাইভ পার্সেন্ট লোকের এইরকম বাড়ি আছে, আর নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের বাড়ি ওই আছে, তারা এখন গরিব। তাদের যে নতুন করে জমি কিনে নিয়ে মানে বাড়ি করবে, তার সেরকম তো ইনকাম নাই, সোর্সেস নাই।
অনেক সময় দেখা যায় যে যে ইউরিয়া যেটা বরাদ্দ থাকে বা লবণ, দেখা গেলো একজন বাড়ির জন্য এক এক প্যাকেট বা দুই প্যাকেট লবণ যাবে, সেখানে পাঁচ প্যাকেট লবণ নিয়ে যাচ্ছে।
যা
অনেক সময় এটা এও ওই যারা কাটা তারের করে তারাও করে।
না, এটা না, ওইদিকে মানে ইয়ে মানে যারা গবাদি পশু পালন করে না, তাদের জন্য তো লবণ লাগে, এক কেজি জায়গা দুই কেজি করে দেয় না।
ইউরিয়াও তো একই ঘটনা, ইউরিয়া ইউরিয়াও এরকম আটকায় যায়, বিএসএফ আটকায় যায়।
ইউরিয়া ইউরিয়ার এইরকম হ্যাঁ, ইউরিয়া বিএসএফ আটকে দেয় না না না, বাংলাদেশে সস্তা ইউরিয়া সার বর্তমানে বাংলাদেশে ফার্টিলাইজার সস্তা আছে, যেমন এমওপি।
আবার ওটা কি বাংলাদেশে পাচার হয় ওখান থেকে?
তুমি তুমি যেটা বললে যে ফাইভ পার্সেন্ট লোকের বাড়ি এপারে রয়েছে ওপারে রয়েছে, তাহলে তারা তাহলে ওই পারে থাকছে কেন?
ওই পাশে থাকে, তাতে তো মনে করো মানে অর্থনীতির একটা ব্যাপার আছে তো, বাড়ি করার জন্য তো টাকা পয়সা লাগে।
না না, যাদের বাড়ি আছে এই এই পারে অলরেডি দুটো বাড়ি যাদের আছে তারা তো তারা ওইখানে থাকছে।
না না, তারা তো বাড়ি এখানে তারা তো ওখানে থাকছে, তার মানে তারা স্মাগলিং করে।
তাদের একটা আছে, তাদের যে এই নতুন বাড়িতে আছে তাদের আত্মীয় স্বজনের সমস্যা হয়, তার জন্য তারা ওই বাড়ি করছে।
হ্যাঁ, এটা না কি স্মাগলিং এর কোনো ব্যাপার থাকে?
আর না না, স্মাগলিংয়ের কোনো ব্যাপার না, যারা যারা স্মাগলার তারা তো অটোমেটিক চলে আসছে এখানে। স্মাগলাররা তো বর্ডারে যায় না, ওরা একটা এজেন্ট হিসেবে কাউকে মারফত করে দেয়, তারা ঘর থেকে বসে ব্যবসা করে।
তাহলে কি ওই এজেন্ট হিসেবে কি ওই লোকগুলো ওখানে থাকে?
না না না, সেই এজেন্ট হিসেবে তারা থাকে না, তারা মানে মানে ব্যবসা বাণিজ্য, জমি আছে তো আবাদ তো করতে হবে, তাদের কৃষিকাজ তো করতে হবে।
তা এই পাশ থেকে গিয়ে আবার যখন যাবে তখন করবে।
না, সেটা তো সমস্যা হয়, এক ঘন্টা গেট খোলা থাকে। মনে করো আজকে জল জমি জমিতে জল দিতে মনে করো আধা ঘন্টা সময় লাগে, মানে গেট এন্ট্রি করে ওই জমিতে জল দিতে গেলে দেড় ঘন্টা লেগে যাবে, তখন ওই লোকটাকে পুরো দিন ওখানে যেতে হবে।
না, যদি মনে করেন আপনাদের কাটাতার এই পাশে নিয়ে আসা হয় তাহলে কি আপনারা চলে আসবেন সবাই?
হ্যাঁ, আমাদেরকে যদি আমাদের সরকার যদি আমাদেরকে ভর্তুকি দেয়, আমাদের জমি যদি নিয়ে নেয়, তার পরিবর্তে যদি আমাদেরকে জমি দেয় এই পাশে, আমরা অবশ্যই
মানে তোমরা কি চাচ্ছ চাষের জমি থেকে শুরু করে বাড়িঘর সবগুলো জমি সরকার অধিগ্রহণ করুক, নাকি শুধু বাড়ির বা থাকার মতো জায়গা যাতে এই পারে হয়?
আমাদের মানে দুটোই লাগবে, কারণ আমরা তো জমি ওইদিকে জমি ছেড়ে দিয়ে আসলে এদিকে আমরা কি আবার কি করে খাবো? আমাদের তো কৃষিকাজের কৃষি জমির তো প্রয়োজন আছে।
যা।
চাষের জমির ক্ষেত্রে কি সমস্যা হচ্ছে?
চাষের জমির ক্ষেত্রে যেমন আমরা এই যে ধান চাষ করছি, ধান চাষের জন্য যে ফার্টিলাইজারের মধ্যে ইউরিয়া সার মানে প্রধান, ইউরিয়া সার নিতে গেলে পাঁচ কেজির বেশি ওরা দেয় না।